হাইকোর্টের নির্দেশে গঠিত সিটের সদস্যরা বৃহস্পতিবার কথা বললেন মেদিনীপুরে AIDSO সদস্যদের সাথে। উল্লেখ্য, গত ৩ মার্চ AIDSO ও SFI এর ডাকা ছাত্র ধর্মঘটের সমর্থনে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, মেদিনীপুর কলেজের গেটে যখন পিকেটিং করছিল সদস্যরা, ঠিক তখনই পুলিশ তাদেরকে মারধর করে তুলে নিয়ে যায় বলে অভিযোগ। অত্যাচার করেছিল বলেই অভিযোগ দুই সংগঠনেরই সদস্যদের। ইতিমধ্যেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল সংগঠনের সদস্যরা। হাইকোর্টের নির্দেশে সিট গঠন করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সিট। আর সেই ঘটনার তদন্তেই মেদিনীপুরে আসল সিটের সদস্যরা। মেদিনীপুরে AIDSO এর সদস্যদের সাথে কথা বলল সিটের ৫ সদস্যের একটি টিম।
হ্যাঁ, আজকে মূলত জানেন যে আমাদের যখন কলকাতা হাইকোর্টে তীর্থঙ্কর ঘোষের যে এজলাসে যে রায়, তিনটে রায় দেওয়া হয়েছিল যে থানাকে পুনর্গঠন করতে হবে এবং সিট গঠন করে তদন্ত করতে হবে, বিশেষ কোর্টে এই কেসটা চলবে। তারই ধারাবাহিকতায় এই যে সিট গঠন করে সেটা আজকে তদন্ত এবং জিজ্ঞাসাবাদে এখানে জিজ্ঞাসাবাদ করতে এসেছিলেন সিটের, মানে এই কমিটিতে যারা আছে তারা এসেছিলেন।
কি জিজ্ঞেস করলেন, কি জিজ্ঞেস করলো বা কি
এখানে এসে আমাদেরকে জিজ্ঞেস করেছে ওই দিন ৩রা মার্চ যে আমাদের ছাত্র ধর্মঘট ছিল, ছাত্র ধর্মঘটের কর্মসূচিতে আমাদেরকে সেখান থেকে যে অ্যারেস্ট করা হয়, তারপরে কি কি ঘটনা ঘটেছে সে বিবরণ আমাদের কাছ থেকে জানতে চেয়েছে।
কি মনে করছেন যে দোষী যে পুলিশের বিরুদ্ধে অভিযোগ বা যে মহিলার বিরুদ্ধে, যে অফিসারের বিরুদ্ধে শাস্তি পাবে, কি মনে হয়? তদন্ত তো চলছে।
হ্যাঁ, তদন্ত চলছে এবং আমাদের দাবি ছিল যে দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি, এবং আমরা দেখছি যে কোর্টের যে তিনটে রায়, এটা রাজ্য সরকার এবং যারা দোষীরা, যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে এটা যাচ্ছে এবং পরবর্তীতেও এই যে দোষী যারা, তারা শাস্তি পাবে, এইটুকু আমাদের মহামান্য আদালতের কাছে আমাদের আশা আছে এবং আমরা এই দাবি বারবার প্রথম থেকেই জানিয়ে এসেছি।
কতজনকে আপনার জিজ্ঞাসাবাদ করলো আজকে?
আমরা যে চারজন মহিলারা ছিলাম, আমাদের চারজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
রাজ্য ডিভিশন বেঞ্চে গিয়েছে, সেখানে স্থগিতাদেশ দেয়নি, আবার কি বলবেন এটা নিয়ে?
রাজ্য মানে কোর্টের
কোর্টে
হ্যাঁ, ডিভিশন বেঞ্চে গিয়েছিল।
ডিভিশন বেঞ্চে যে সরকার পক্ষ দ্বারা পাল্টা গিয়েছেন, সেখানে তা স্টে অর্ডার হয়নি। সেটা আবার পরবর্তীতে মামলা শুনানি আছে, 10ই জুন মামলা হবে, এটা কোর্ট জানিয়েছে।
ডিভিশন বেঞ্চেই হবে?
ডিভিশন বেঞ্চে হবে ওখানে।
ঠিক আছে।
তার আগে আপনারা কি চাইছেন?
আপনাদের আর কি দাবি থাকছে?
আমাদের দাবি তো প্রথম থেকেই জানিয়ে এসেছি যে এই ঘটনা ঘটেছে এবং এই যে অন্যায়টা হয়েছে, এই অন্যায়টা যাতে আর পুনরাবৃত্তি না হয় এবং এই যে যারা দোষ করলো, যারা দোষী, তাদের দৃষ্টান্তমূলক।